পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ আয়োজিত এবং পূর্ব বর্ধমান জেলার স্থানীয় গ্রন্থাগার কৃতজ্ঞের পরিচালনায় অষ্টম পূর্ব বর্ধমান জেলা বইমেলা শুভ সূচনা হল সাতই জানুয়ারি। পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের মাঠে এই মেলার শুভ উদ্বোধন হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিকভাবে মেলার শুভ সূচনা করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান জেলার জেলাশাসক আয়েশা রানী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সায়ক দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বিডিও বিশাখ ভট্টাচার্য, মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফর মল্লিক, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ অন্যান্যরা।
একটু কাইন্ডলি দিয়ে দেবেন যার কাছে রয়েছে।
আপনি যদি কিছু বলেন।
তো পূর্ব বর্ধমান জেলা অষ্টম বইমেলা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হলো অত্যন্ত সুন্দরভাবে। আশা করছি যে এই বইমেলার মাধ্যমে মানুষ উপকৃত হবে, বইয়ের প্রতি আকৃষ্ট হবে।
Thank you.
আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা সকলেই জানেন এই বছরে আমাদের থিমটা রয়েছে ভাষা দিয়ে সমৃদ্ধি গড়ব। এই থিম দিয়ে আমাদের এই বছরের বইমেলা আয়োজন করা হয়েছে। স্যার, আপনাকে আমি ধন্যবাদ জানাবো, মিনিস্টার স্যারকে, এরকম একটা সুন্দর থিমটা করে দেওয়ার জন্য, কারণ আজকের দিনে এটা খুব দরকার আছে। অনেক জায়গাতে আমরা মাঝে মাঝে শুনতে পারে ধর্মের নাম নিয়ে মানুষের মধ্যে একটা বিবেচনা তৈরি করার একটা প্রচেষ্টা থাকে, কিন্তু এগুলোর উপরে মানসিকতা আর মানুষের যে বন্ধনটা তার থেকে বড় আছে। আর এইটার ক্ষেত্রে আমাদের যে সাহিত্যিক সম্ভাবনা রয়েছে, আমাদের বাংলার গর্ব, আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের পৃথিবীর গর্ব, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে আমাদের প্রচুর কন্ট্রিবিউশন রয়েছে বাংলা ভাষায়, সেগুলো এখানে তুলে দেওয়ার একটা চেষ্টা করছি। আর সঙ্গে সঙ্গে আপনারা সকলে জানে খুশি হবে, আমরা যেভাবে আমাদের কমিটি মিটিংয়ে কয়েকটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের দিনের বেলা কয়েকটা সেমিনার আয়োজন করা হবে, আমাদের ক্যারিয়ার কাউন্সিলিং থেকে শুরু করে পুলিশের এন্ড থেকে। আজকের দিনে সাইবার ক্রাইমটা একটা বড় ইস্যু হয়ে যাচ্ছে, অনেক লোকরা মানে চিটিং অনেক লোকদেরকে চিট করা হচ্ছে সাইবার ক্রাইমের মারফতে, সেই জন্য সাইবার ক্রাইম কী করে আটকাতে হবে পুলিশের এন্ড থেকে, সেগুলো নিয়ে এখানে সেমিনার করা হয়েছে। এবং আমাদের জেলার একটা সমস্যা রয়েছে প্রি টিনেজ প্রেগনেন্সি এবং বাল্যবিবাহ, এগুলো নিয়ে আমাদের একটা সচেতনা প্রোগ্রামটা থাকছে। সেই জন্য এখানে উপস্থিত সকলকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা যেন এই সেমিনারগুলোতে থাকবে বা আপনাদের যারা পরিচিত লোক আছে তাদেরকে জানিয়ে দেবে এই সেমিনারে থাকার জন্যে। স্যার, আপনি যেভাবে আমাদেরকে গাইড করছেন, আমরা বেশি লাইব্রেরির মারফতে আমরা বেশি ক্যারিয়ার গাইডেন্সে আমরা জোর দিচ্ছি। আমাদের নতুন জেলা কালেক্টরেটে একটা নতুন বাড়ি হয়েছে, ওখানে আমরা একটা কন্যাশ্রী লাইব্রেরি এবং একটা পার্মানেন্ট ক্যারিয়ার কাউন্সিলিং সেন্টার আমরা করতে যাচ্ছি। সেই জন্য আমরা অলরেডি বই সংগ্রহ করতে শুরু করছি। সেটা শুধু আমরা একটা বাড়ির মধ্যে সীমিত করবে না, আমাদের যেখানে বড় স্কুল রয়েছে, বড় কলেজ রয়েছে, সব জায়গাতে আমরা একটা ক্যারিয়ার কাউন্সিলিংয়ের একটা সেন্টার তৈরি করছি। কারণ আমাদের ছেলে মেয়েদের মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে, কিন্তু সঠিক দিশা না জানার জন্য সঠিক জায়গা যেতে পারছে না। অনেক রকম কাজের, শুধু আইএএস, আইপিএস বা বিসিএস এক্সিকিউটিভ শুধু না, বাইরে রেলওয়ে থেকে শুরু করে অনেক পাবলিক সেক্টর ইউনিটে অনেক রকম সরকারি চাকরির সুযোগ হয়, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেটার সিলেবাস কি হয়, ব্যাংকিং সেক্টরে অনেক পরীক্ষা হয়। রিসেন্টলি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে প্রচুর প্রবেশনারি অফিসারদের পরীক্ষা হয়েছিল। এগুলো কিন্তু আমাদের গ্রামের ছেলেমেয়েরা সঠিকভাবে জানে না। সেই জন্য তাদেরকে আমরা সঠিক রাস্তা দেখানোর জন্য আমরা একটা ক্যারিয়ার গাইডেন্সের প্রোগ্রামটা আমরা চালু করছি। প্রথমে আমাদের এই বইমেলা দিয়ে আমরা ক্যারিয়ার কাউন্সিলিং শুরু করছি, সেটা আমরা কন্টিনিউয়াসলি এটা লাইব্রেরিগুলোতে আমরা করতে।